সিলেটে ধর্মীয় ভাবগাম্ভীর্য ও যথাযথ মর্যাদায় পালিত হয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। শনিবার ৫ জুলাই বিকেলে নগরীর রিকাবিবাজার এলাকা থেকে শোভাযাত্রাটি বের হয়। শত শত নারী, পুরুষ ও শিশুর অংশগ্রহণে রঙিন এক পরিবেশের সৃষ্টি হয় সেখানে। দিনের শুরুতে মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নানা ধর্মীয় আয়োজন। ভোর থেকে শুরু হয় জগন্নাথ দেবের পূজা, নাম সংকীর্তন ও ভোগ আরতি। দুপুরের দিকে ভক্তবৃন্দ এসব আয়োজনে অংশগ্রহণ করেন। পরে বিভিন্ন মন্দিরের ভক্তদের মাঝে বিতরণ করা হয় মহাপ্রসাদ। বিকেলে মন্দির প্রাঙ্গণে আয়োজিত মঙ্গল আরতির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয় উল্টো রথযাত্রা। রথের সম্মুখে নারিকেল ভেঙে মঙ্গল আরতি সম্পূর্ণ করা হয়। এরপর গর্জে ওঠে ঢোল, কাসর ও শঙ্খধ্বনি। ধীরে ধীরে এগিয়ে চলে রথ, গন্তব্য জগন্নাথ দেবের নিজ আবাসস্থল। এই উল্টো রথযাত্রার মধ্য দিয়ে শেষ হয় ৯ দিনব্যাপী রথযাত্রার আনুষ্ঠানিকতা। ভক্তদের অনেকেই চোখের জলে বিদায় জানান জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। তাদের প্রত্যাশা, আগামী বছর আবারও প্রিয় দেবতাদের পাবেন এমনই এক আবেগঘন পরিবেশে।